মা কিছু করতে পারে না। আমি মনে করো বাসা বাড়িতে কাজ কাম করে টইরা সংসারটা চালাই, এখন মনে করো সেটাও হয় না, অনেক বিপদে পড়ে প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা। তো এখন বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
হ্যাঁ, এখন যদি একটা ভালো ছেলে পাই যে আমার পাশে থাকবে, আমার ভাই ছোট একটা আছে, মা আছে, তারা যদি একটু দেখাশোনা করে, সেরকম একটা ভালো মন্দ ছেলে পাইলে বিয়ে শাদী।
হুম। তা বিয়ে শাদী করলে তো মানুষ মুখটা দেখতে চায়, চেহারাটা দেখতে চায়, মুখটা ঢেকে রাখছেন কেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি বলতে চায় বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মায়া।
মায়া। আপু কার মায়ায় জড়াইছেন?
এখনো তো অনেকজনের মায়ায় আমি জড়াইছি, বাবা মা ভাই বোনের, কিন্তু আমার মায়ে কেউ জড়ায় নাই।
হ্যাঁ, আরে আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহে। আমি থাকি।
ময়মনসিংহ। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট একটা ভাই, বাবা নাই?
বাবা আছে, মনে কর অনেক বছর আগে আর কি আমাদের থুয়া চলে গেছে, আরো বিয়া শাদী করে।
বয়স কত আপনার?
আমার বয়স 18।
18। তো এখন কি আশা বা কি চিন্তা করে আসছেন?
আচ্ছা ভাই, আমাদের বাড়ি অনেক বিপদ, মানুষের দুঃখে না বললে কিন্তু প্রতিবেদনের সামনে আসে না।
হুম।
আমি অনেক দুঃখে অনেক বিপদে পড়ে কিন্তু প্রতিবেদনের সামনে আসি। ছোট একটা ভাই, মাটা অসুস্থ, বোনের মায়ের পেটে পাথর, মা কিছু করতে পারে না। আমি মনে করো বাসা বাড়িতে কাজ কাম করে টইরা সংসারটা চালাই, এখন মনে করো সেটাও হয় না, অনেক বিপদে পড়ে প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা। তো এখন বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
হ্যাঁ, এখন যদি একটা ভালো ছেলে পাই যে আমার পাশে থাকবে, আমার ভাই ছোট একটা আছে, মা আছে, তারা যদি একটু দেখাশোনা করে, সেরকম একটা ভালো মন্দ ছেলে পাইলে বিয়ে শাদী।
হুম। তা বিয়ে শাদী করলে তো মানুষ মুখটা দেখতে চায়, চেহারাটা দেখতে চায়, মুখটা ঢেকে রাখছেন কেন?
আমি যদি এখানে মুখটা দেখাই তো সবাই দেখবে, তো এই জন্য যে আমাকে বিয়ে করবে, আমার পাশে থাকবে, সে তো আমাকে মুখ দেখবেই।
আচ্ছা আচ্ছা। কারোর প্রতি ভালো লাগা, ভালোবাসা বা প্রেম টেম এরকম কোনো কিছু হয়েছে?
না, ভালো লাগা প্রেম টেম কখনো করি নাই ভাই, কেননা ছোট ভাইটাকে নিয়ে আর মাকে নিয়েই দিন চলে যাইতেছে। তাই
এই যে অনলাইনে আসছেন, এখানে তো আসলে বয়স্ক মানুষরা বিয়ে করার জন্য বেশি যোগাযোগ করে, তাদের বউ বাচ্চা কাচ্চা থাকে, মানে এরকম কোনো মানুষকে বিয়ে করবেন নাকি এটা ইয়াং ছেলে চাচ্ছেন?
ইয়াং ছেলে চাই না, আমি বয়স্ক ছেলেই চাই। কেন ইয়াং ছেলের কাছে বিয়ে বসবে, আজকে বিয়ে করে কালকে ছেড়ে দিয়ে আবার বিয়ে করবে। চাই একটা বয়স্ক মানুষই বিয়ে করতে, যেন আমাকে কখনো না ছেড়ে।
আচ্ছা আচ্ছা। তা মুখে মাস্ক লাগাই কারোর প্রতি ধোকা দিচ্ছেন না তো? কারোর সঙ্গে প্রতারণা করতেছেন না তো?
আমি তো আগে কখনো প্রতিবেদন চাই না, এটাই তো আমার ফাঁস। আমি কিভাবে কাউকে ধোকা দিলাম, আমাকেই আরো মানুষ ধোকা দেয়।
আচ্ছা আচ্ছা। তো আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করবে, খোঁজ খবর নিতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে, মুখস্থ নেই, মোবাইলে আছে।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে যদি ভালো মন নিয়ে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01779642951। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
তো যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।